Khaled মহিউদ্দিনের interview তে ডক্টর শফিকুর রহমানের কিছু প্রশ্নের উত্তরে যা বাংলাদেশের ভবিষ্যৎকে আলো দেখায়। আসসালামু আলাইকুম প্রিয় দর্শকবৃন্দ, গতকাল একটি অসাধারণ interview হয়েছে খালেদ মহিউদ্দিন সাহেবের একটি চ্যানেলে। যারা এখনো interview তে দেখেননি দেখে নিন। সত্যিই বলছি, এমন স্পষ্ট প্রশ্ন, এমন শক্তিশালী উত্তর অনেকদিন পরেই শুনলাম। খালেদ মহিউদ্দিন সাহেবের যেভাবে প্রশ্ন করছেন আপনি বুঝে যাবেন এই প্রশ্নগুলো কেবল জামাত সমর্থকদের জন্য নয়, বরং যারা জামাত সমর্থক করেন না তাদের মনেও যে প্রশ্নগুলো ঘুরপাক খাচ্ছিল ঠিক সেই প্রশ্নগুলোর উত্তর তিনি আদায় করে নিয়েছেন। ডক্টর শফিকুর রহমান সাহেব সত্যিই উনি কথার জাদুকর। প্রশ্ন বড় হলেও উত্তরটি এতটুকু যতটুকু দরকার ঠিক ততটুকু উত্তর দিলে একদম ফোকাসড। প্রশ্ন আসছে বারবারই ঘুরিয়ে পিছিয়ে পিছন দিয়ে বা সামনে দিয়ে ধরার চেষ্টা করছে, কিন্তু উনি যুক্তিতর্ক দিয়ে বারবার বেরিয়ে যাচ্ছে। শেষের দিকে একটি প্রশ্ন যেন ইরান মিসাইলের মতন মনে হচ্ছিল একদম লাগিয়ে দিবে। প্রশ্ন ছিল এমনটাই, আপনারা যে এক সময় ক্ষমা চেয়েছিলেন সেটা কি একাত্তরের জন্য ছিল? উত্তরে ডক্টর শফিকুর রহমান একটু মুচকি হেসেই বললেন, শুধু একাত্তর নয়, একচল্লিশ, একাত্তর, চব্বিশ থেকে শুরু করে আমাদের দলের জন্ম থেকে এখনো পর্যন্ত যদি কোনো ভুল করে থাকি ব্যক্তি বা দলীয়ভাবে, সব কিছুর জন্য আমরা ক্ষমা চাই। একাত্তর তো অবশ্যই এর মধ্যে পড়ে, ক্ষমা চাওয়ার লজ্জা নেই। কি দুর্দান্ত উত্তর। মব জাস্টিস নিয়ে আপনার মতামত কি? নুরুল হুদার গালে জুতো মারার ঘটনা নিয়ে ওনার উত্তর শুনে আমি নিজেই একটু লজ্জা পেয়েছি। ডক্টর শফিকুর রহমান বলেন, যদি কেউ অন্যায় করে তার প্রতিশোধ নিতে আমি তো আর অন্যায় করতে পারি না। এক অন্যায় দিয়ে আরেক অন্যায়কে শেষ করা যায় না, আমাদেরকে সহনশীল হতে হবে। কি চমৎকার চিন্তা ভাবনা। আর এই বক্তব্য থেকে আমি বুঝতে পারি এই মানুষটি কোনো দলের নেতা না, তিনি একজন নৈতিক আদর্শের প্রতীক। আমি সত্যিই বলছি, আমি ওনার প্রেমে পড়ে গেছি। ওনার প্রতিটি কথাই যেন বুদ্ধি, যুক্তি আর গভীর দৃষ্টিভঙ্গিতে ভরা। এখন সামনে আগস্টে আমরা ট্রেনের বগিতে বসে আছি, ইঞ্জিনে বসে আছেন ডক্টর মোহাম্মদ ইউনূস স্যার। আমরা অপেক্ষায় আছি ট্রেন কোথায় থামবে। পাঁচই আগস্টে আমরা বুঝে যাব এই ট্রেনের গন্তব্য কোথায় গিয়ে পৌঁছায়। এখানে শেষ করছি, আল্লাহ হাফেজ।